Good morning friend, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকালবেলা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্নান টান করে অনেক সময় সব কাজ হয়ে গেছে। দাদাভাই একটু বাজারে গেছিলো, একেবারে বাজার দিয়ে ঘুরে আসলো। তারপরে বললো কি বাজার দিয়ে আমি আছি, একেবারে মাছ টাছগুলো কিনে নিয়ে তারপরে তুমি চা বসাও। আমি ঠিক আছে তাই হবে, তুমি ঘুরে আসো বাজার দিয়ে, তারপর চা বসাচ্ছি। তো ঘুরে চলে এসে এখন হাত মুখ ধুতে গেছে। এখন চা আমি এদিকে টিফিন রেডি করছি, মানে চা আর রুটি সেঁকে একটু বাটার ফাটার লাগিয়ে নিচ্ছি। তো সকালটা এখান থেকে শুরু হয়েছে। কালকে সন্ধ্যে বিকেলের দিকে একটু বৃষ্টি ঝিরিঝিরি হয়েছিল, বাট আবার সকাল থেকে দেখছি ঝলমলে রোদ। ওই রকম বৃষ্টি হলে ঠিক আছে, জামা কাপড় রোদে দেওয়া যায়, শুকনো করা যায়, কোনো সমস্যা হয় না। আর একদম এক নাগাড়ে বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যায় তখন বৃষ্টির জন্যে। তো চলো কী কী বানাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখো এখানে চা হয়ে গেছে, চাটা এবার আমি ছেঁকে নেবো। চা ফুটে গেছে। দাদাভাই জন্য রুটিটা শুধু সেঁকে রাখলাম, আমার জন্য রুটির মধ্যে একটু বাটার, একটু হালকা চিনি নিয়েছি। এই যে রুটি। আচ্ছা, আমাদের দুজনের কাপ দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা জানো আমরা বড় কাপে চা খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য বড় কাপে নিয়ে এসেছি চা। তো সত্যি কথা বলতে আজকে দেখতেই পাচ্ছ ঝলমলে রোদ উঠেছে কত সুন্দর। কালকে বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, বাট অতটা না, মোটামুটি ঠিকই আছে। ওই ধরনের বৃষ্টি হলে কোনো কিছু যায় না। দেখতে পাচ্ছ রোদ খা খা করছে সকালবেলা। তো এদিকে যে আমার চা হয়ে গেছে। তো আজকে এই খাওয়া হবে। দাদাভাইকে পরোটা আনতে বলেছিলাম, দাদাভাই পরোটাটা আনেনি, যাই হোক কোনো সমস্যা হবে। আর এটা পাঁচমিশালি সবজি, এই দেখো মা করে রেখে দিয়ে গেছে। এই যে এটার মধ্যে আমি এখন মাছের মাথা দিয়ে এটাকে ঠিক করব। মা বানিয়ে রেখে যায়, মার মতন এটা নিয়ে যায়। আর এই দেখো তোমার দাদাভাই মাছ এনেছে, এই যে এইখানে সেই মাছের মাথা, সেই সুরমাই মাছ বলে, জানো তো তোমরা কতজন চেনো জানি না, সুরমাই মাছ। তো দুটো একসাথে রয়েছে, আমি এখন মানে এটাকে বানাবো। এই যে, তো এটা জলে একটু ইয়ে থাক, ততক্ষণ আমরা খেয়ে নিই, ততক্ষণ খেয়ে নিই আমরা, তারপরে আসছি। এই যে তোমার দাদাভাই ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ গো, আজকে গামছা পরে ঘুরছো কেন, কি হয়েছে? এই তুমি আজকে গামছা পরে ঘুরছো কেন, গরম লেগেছে?
হ্যাঁ।
ও
গুড মর্নিং।
বাজার দিয়ে এসে হাত মুখ ধুয়ে গামছা পরেছে, বুঝতে পারলাম না আজকে এরকম করে না, আজকের হঠাৎ এতটাই গরম লেগেছে। দেখো জানলা টাল্লা সব খুলে দিয়েছে, একদম ঘরে আলো আলো, তাও আমার লাইট জ্বলছে। কেমন আছো তুমি?
ভালো আছি আমি।
তোমার কাছে কে গান শুনতে চেয়েছে? তো বন্ধুরা চাটা খাই, দাঁড়াও চাটা নিয়ে আসি। তোমাদের দাদাভাইয়ের কথা বলো না, তোমার দাদাভাই ওই রকমই, কী ধরনের মানুষ আমি নিজেও জানি না, মাঝে মধ্যে আমার নিজেরও অবাক লাগে। হ্যাঁ গো, জলের বোতল আছে?
না।
না মানে মিথ্যে কথাটা কি? ধরো। তো বন্ধুরা এই যে তো চলো খেয়ে নি, পরে আসছি বন্ধুরা রান্না করার সময়। তো বন্ধুরা রান্নাঘরে দেখো আমার কিন্তু লাইট বন্ধ, আলো দেখছো কি পরিমাণে। এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা নাড়া বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজছি, এদিকে মাছটা হয়ে গেলে রোদ দেখো বন্ধুরা, রোদ দেখো, মশলা করে নিয়েছি। হ্যাঁ দেখো মাছের ঝালটা করবো, কি আলু দেবো না মাছের ঝালে, আলু ফালু দেবো না, এইভাবেই করবো মাছের ঝালটা। দেখতেই পাচ্ছ চচ্চড়িটা এখন একটু সময় নাড়বো, জল উঠে গেছে। চলো এগুলো করি। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো একটাই মাছ এই কপিস হয়েছে, কারণ তোমার দাদা ভাই আর আমিই খাবো এই মাছটা, আমার মা খায় না। এই দেখো পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে, একটু মশলা দিয়ে দেবো তো, দেখতে পাচ্ছ। আর এদিকে চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু শুকনো হবে। রান্না বান্না করে নি, পরে আসছি। রোদ দেখে আজকে যা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বন্ধুরা সন্ধ্যে থেকে আর আসা হয়নি, কারণ আমি <coughs> তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে আমি কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম। তারপর আমি খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। দুপুরে আজকের ঘুমাইনি, সেই লিপস্টিক টিপস্টিক এখনও ঠোঁটে আছে এই দেখো। তো দুপুরে আজকের এই কারণেই ঘুমাইনি। আমি এখন দুপুরবেলা করে ঘুমাই না, মাঝে মধ্যে ঘুমালে না রাতে ঘুমটা ঠিক হয় না, রাত জেগে জেগে থাকতে হয়। সকালে ভোরের দিকে ঘুম আসে, ঘুমটা ভাঙে না, শরীরটাও কেমন অস্বস্তি হয়ে যায়, ভালো লাগে না। তো এখন ওই যে মা এসে ফোন দেখছে মায়ের মতন, আমি বসে বসে লাইভ করলাম না, আমার নিজের লাইভ অনুষ্ঠান করি সেটা করলাম, করার পরে একটু বসে তোমাদের সাথে কথা বলতে এলাম। তো চাটা খেলাম। আমি বেশিরভাগ এখন রচা খাই, বারে বারেই খাওয়ার চেষ্টা করি রচা, গলাটা ব্যথা বলে দিনকে দিন জানি কোনো না কোনো সমস্যা হচ্ছে গলার ভিতরে, বুঝতে পারছি না কী হচ্ছে।
জানি না। তো সারা সন্ধ্যে দেখা করিনি, তাই চলে এলাম তোমাদের সাথে দেখা করতে আমি। বন্ধুরা, এই দেখো খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছি এখানে। তো তোমরা তো দেখেইছিলে আজকে এই যে পাঁচমিশালি সবজি হয়েছে এখানে, ঠিক আছে? এই দেখো পাঁচমিশালি সবজি, মাছের ঝাল, আর এখানে ভাত হয়েছে। তো এগুলো রান্না বান্না হয়েছে আজকে, তোমরা তো জানোই। দাদাভাই এসছে, দাদাভাই স্নান করতে চলে গেছে। দেখে না 10:45 বাজে এখন। জাস্ট দাদাভাই ঢুকলো, ঢুকে এখন স্নান করতে যাবে। ও রোজ স্নান করে, স্নান না করলেও থাকতেই পারে না। স্নান করে আসলে তারপরে আমরা ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে রেস্ট নেব। তো বন্ধুরা, এত রাতে তো তোমাদের মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের অনেক রাত হয়। এখন ধরো খাওয়া হবে 11:30, 12টা, 11:30 মতন বেজে যাবে খেতে খেতে, শুতে শুতে 12টা, ঠিক আছে? তারপর ঘুমাতে ঘুমাতে 1টা 1:30 এইরকম। তো চলো পরে আসছি। তো বন্ধুরা, ভাত টাত খেয়ে দেখো আমি কেমনভাবে শুয়ে পড়েছি। ঠিকঠাকভাবে শুইনি, এমনিই শুয়ে পড়েছি। ভীষণ টায়ার্ড লাগছে জানো, ভীষণ টায়ার্ড লাগছে। আমি দুপুরবেলা করে এখন শুচ্ছি না তো, কেমন একটা লাগছে শরীরটার মধ্যে। দাদাভাই এসে দেখো শুয়ে পড়েছে, লম্বা হয়ে যায়, কিন্তু আমি অন্যভাবে এক সাইডে পড়ে আছি, মানে এতটা শরীরটা ইয়ে লাগছে। তো যাই হোক, আজকের সারাদিনটা এইভাবেই ছিল। কয়েকটা ভিডিও বানিয়েছি বলে একটু রেস্ট নিতে পারিনি ভিডিও চক্করে। মানে 10টা যদি রিলস ভিডিও বানাও সারাদিন চলে যাবে, 2-3 ঘন্টা চলে যাবে। বারে বারে দেখো, ঠিক করো, একটা ভিডিও কোনো না কোনো মিস হয়ে যায়, এই করতে করতেই এরকম সমস্যা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, গুড নাইট।